আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, সবাই আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি নতুন টপিকস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের টপিকসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস, সেটি হলো স্মার্টফোনের একটি ক্রিটিক্যালি সমস্যা। তো এই ক্রিটিক্যালি সমস্যার জন্য অত্যন্ত বিপদে পড়তে হয় আমাদেরকে, অনেক ঝামেলায় জড়ায় যেতে হয়, অনেক মেকারের কাছে আমরা শরণাপন্ন হই এই সমস্যার সমাধানের জন্য। সেটি হলো প্রত্যেকটা স্মার্টফোনে একটি সেটিংস থাকে, একটি ফাংশান থাকে। এই ফাংশান থেকে আমরা কিছু আজকে শিখব। আশা করি আমাদেরকে আর ছোটাছুটি করতে হবে না, কোনো মেকারের কাছে যেতে হবে না। প্রত্যেকটা স্মার্টফোনে একটা টক ব্যাক নামক একটা অপশান থাকে। এই টক ব্যাক অপশান চালু হওয়ার কারণে আমাদের সেটটা উল্টাপাল্টা কাজ করে, হ্যাঁ, ডবল সাউন্ড চলে আসে, হ্যাঁ, স্ক্রিনে একবার টাচ করলে কাজ করে না, দুই দুইবার করে টাচ রিপিট করতে হয়। তো এই সমস্যার সমাধানের জন্য অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি ফুল সমস্যার সমাধান আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সেটি হলো, প্রথমে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাব, মূল কাজে চলে যাব। তারপরে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আরও কিছু বুঝতে পারবেন। তো প্রথমে আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর দেখব যে অ্যাডিশনাল সেটিং নামে একটা অপশান থাকবে। তো অ্যাডিশনাল সেটিংয়ে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর দেখব যে অ্যাক্সেসিবিলিটি নামক একটা অপশান থাকে। প্রত্যেকটা স্মার্টফোনে এই অ্যাক্সেসিবিলিটি নামক অপশান থাকে। তো এই অ্যাক্সেসিবিলিটিতে আমরা ট্যাপ করার পর সেখানে দেখব যে নিচে লেখা থাকবে টক ব্যাক নামক একটা option, on off, on off রয়েছে। এই টক ব্যাক অনেক অ্যান্ড্রয়েড ফোনে আবার দেখা যায় যে power button plus volume up button চাপতে হয়, কিন্তু অনেক ফোনে আবার এটা নাও থাকতে পারে। ওইখানে দেখব টক ব্যাক নামক একটা অপশান আছে। এই অপশানটা যদি চালু থাকে আমরা বন্ধ করে দিব, ঠিক আছে? তাহলেই দেখবেন এই ডবল কথা বলা রিপিট আসতেছে যেটা, সেটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা সেটে এটা থাকে, তো আমরা এটা বুঝতে পারি না, আমরা বিভিন্ন রকম বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। তো আজকের সমস্যার সমাধান মূলত এই ভিডিওতেই পালেন। আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আগামী ভিডিওতে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ।